আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে কৃষি উদ্যোক্তারা ভাইরা বোনেরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আছি উত্তরবঙ্গের সপ্তাহের নাটোর তেবাড়িয়া হাট। এটা হচ্ছে পাটার হাট। মূলত সপ্তাহে একদিন বসে, শুধু রবিবার। আর এখন বর্তমান মনসা পূজার জন্য বর্তমান মনসা পূজার জন্য হচ্ছে যে অনেক অনেক সুন্দর সুন্দর পাঠা উঠছে, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর আশা করি আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা বেচা কেনা কি অবস্থা বর্তমান? অবস্থা বেচা কেনা ভালো না? আচ্ছা, কয়টা পাঠা নিয়েছেন আজকে? চার তেরোটা নিয়েছিলেন, মানে বেচা কেনা হয়ে গেছে, আর কিছু আছে নাকি? ও মানে বেচা কেনা হয় না, দাম দর হচ্ছে। আচ্ছা, এটা কেমন কি দাম দর হয়? এটা একশো বিশ। আচ্ছা, এটা হচ্ছে এক লাখ বিশ, এটা দাম দর হচ্ছে। আর এই যে এটা এটা একশো চল্লিশ না? আঙ্কেল বলতেছে এটা হচ্ছে বেলজিয়াম জুতা। তো আসলে পাড়া সম্পর্কে ধারণা নাই, মানে যতটুকু আছে মোটামুটি। এটা কয় দাঁত বয়স আঙ্কেল? এটা ছয় দাঁত, আট দাঁত না? আচ্ছা, আট দাঁত বয়স। এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ। তো দাম চাচ্ছে এক লাখ দশ। এমনিতে কেমন কি দাম হয়?
এক লাখ ভেঙে লাখ আছে।
এক লাখ ভাঙি দাম করছে না? তো এক লাখ ভাঙিয়ে দাম বলতেছে। মাথা গেটআপটা দেখে আমার খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু পাঠা আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে একটা দিলাম দেশা পাঠা, দেশাল পাঠা আছে। এগুলো দেশাল পাঠা না? এগুলো কেমন কি দাম যাচ্ছেন? পঁচিশ পর্যন্ত কয় না? এগুলো হচ্ছে দেশাল পাঠা, পঁচিশ পর্যন্ত দাম টাম বলছে। আচ্ছা ঠিক আছে, কাকা বলছে এটা একশো চল্লিশ দাম দর হচ্ছে। এটা কেমন কি হলে ছাড়া যায়? এটা কেমন কি হলে বিক্রি করা যায়? একশো বিশ। এটা একশো বিশ হলেই ছাড়া যায় এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা। এ পাশে আরো কিছু পাঠা আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। এটা হান্ড্রেড হয়তো বা। মাথার গেট আপ দেখে খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করতে মানে শেয়ার করতেছি। ভাই এটা কেমন কি দাম যাচ্ছেন? সত্তর হাজার। তো ভাই হচ্ছে সত্তর দাম যাচ্ছে। ভাই কয়টা পাঠা নিয়ে আসছিলেন আজকে ভাই? সাতটা নিয়েছিলেন। আর কয়টা আছে ভাই? আর এই দুইটাই আছে না? আচ্ছা, বড় ভাই এটা সত্তর দাম চাইছে। আর এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা এটা পঁয়ষট্টি। তো ভাই এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি। এটা কয় দাঁত ভাই? এটা চার দাঁত। তো ভাই এটা চার দাঁত আছে এটা বলতেছে। এটা পঁয়ষট্টি দাম চাইছে। মাথা একবার দেখেন, আচ্ছা ভাই ঠিক আছে, আরও কিছু পাঠা আছে এগুলো দেখবো। ভাই এটা আপনার? ও লোক চলে গেছে না, এগুলো মালিক নাই। টাঙ্গাইলের গাছ কিছু পাঠা আছে ক্রস বিটের, যেগুলো আপনার হয়তো বা বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে পাবেন। এগুলো কেমন কি দাম চাচ্ছেন দাদা এগুলো?
বিশ হাজার আর পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার আর এটা বিশ হাজার। খুব সুন্দর। এগুলো কয় দাঁত করে বয়স এগুলো মোটামুটি? এটা হচ্ছে দুই দাঁত, এটা দাম চাচ্ছে বিশ হাজার অনলি। আর ওইটা হচ্ছে বিশ হাজার, ওইটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। ওটা এখন দাঁতে নাই কিন্তু বয়স হয়েছে এটা বলতেছে। এগুলো অনেক রক্ত, এগুলো বিটার জন্য এগুলো বিটার জন্য চলে না এগুলো। বর্তমান পাটার আমদানি প্রচুর। এখানে একটা ক্রস বিটের পাটা দেখা। চাচা এটা কেমন কি দাম যাচ্ছেন? হ্যাঁ
পঁয়তাল্লিশ চাচ্ছি, পঁয়তাল্লিশ চাচ্ছি।
ও এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ,
না, খালি পঁয়তাল্লিশ।
খালি পঁয়তাল্লিশ। এটা খালি পঁয়তাল্লিশ দাম যাচ্ছে। এটা কয় দাঁত? এটা চার দাঁত।
চার দাঁত।
এটা চার দাঁতের পাঠা, ক্রস বিটের পাঠা। পঁয়তাল্লিশ দাম যাচ্ছে। এর দাম দর হচ্ছে এর মধ্যে কেমন কি দাম দর হয়?
হ্যাঁ, চারশো পাঁচশো মানে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার দাম দর হয় না? এরকম দামে তো সেল করা যাবে না।
না না।
আচ্ছা এই দামে বিক্রি করা যাবে না এটা বলতেছে। আচ্ছা আচ্ছা কেমন কি দাম যাচ্ছেন? বাহান্ন দাম যাচ্ছেন, বত্রিশ তেত্রিশ বলতেছে না? আচ্ছা কেমন হলে ছাড়া যায়? ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ হলে ছাড়া যায় এটা বলতেছে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা চাচার আছে ফোন নাম্বার মুখস্থ নাই, দু একটা ফোন নাম্বার দিয়ে দেবো। চিটাগাং ভাইরা আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। বুঝছেন বেচা কেনা কি অবস্থা বর্তমান বাজারে? মনসা পূজার জন্য তো বর্তমানে পাটা বেচা কেনা হচ্ছে না। এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কেমন কি দাম চাচ্ছেন এটা?
কাছে যাও না, ওই শিং
হ্যাঁ ও এখন দাম দর হয় নাই, এখনো দাম দর হয় না এটা বলতেছে। তোমার দাম চাচ্ছ কত? তোমারটা
আমারটা তো দাম দর হয়নি রে বেটা।
তুমি দাম দাম চাচ্ছ কত?
এটা পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
তেষট্টি চাচ্ছ?
এটা হচ্ছে মিনতি তুতা, এটা মিনতি তুতা, এটা পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি দাম না? এটা কি তুতা?
মিনতি তুতা।
মিনতি তুতা। এটা বলতেছে মিনয় তুতা, আমি এর আগে কখনো নাম শুনি নাই। এটা কয় দাঁত আছে? এটা
এটা কবলে একটা দাঁত ভেঙেছে,
কবলে একটা দাঁত ভাঙছে। এগুলো কি মানে মনসা পূজার জন্য না বিটারের জন্য?
এটা পালার জন্য নেবে বেটা।
এটা বিটারের জন্য, এটা পালার জন্য, বিটারের জন্য এটা বলতেছে।
হ্যাঁ,
পাঠা আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। চিটাগাং থেকে এক দাদা বলছিলেন পাটা ভিডিও দেওয়ার জন্য এবং পাটা কিছু দেখার জন্য। ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই ভিডিও শুরু থেকে ফোন নাম্বার দেন।
Zero seven nine two double two nine দেন পাঠাবেন।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাই পাঠা, ভাইটার দাম চাচ্ছেন কত? এটা
চাওয়া দাম হচ্ছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। এটা চাওয়া দাম সাঁইত্রিশ।
চাওয়া দাম, দামের সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, সামান্য কিছু সুযোগ আছে হয়তো বা দাম দর করার। না না
ওয়ালাইকুম সালাম।
না না, হাটে তো দেখতেছি পাটা হাতে নিয়ে আসেন, আপনি তো বাচ্চা বিক্রি করেন,
বাচ্চাও বিক্রি করি, পাঠাও বিক্রি করি।
পাটাও বিক্রি করেন। আচ্ছা, আমার নানা হচ্ছে পাটাও বিক্রি করে। এখন আমরা কোন বাজারে আছি বর্তমান?
এটি হলো ইয়ার এটা বাড়ি।
তেবাড়িয়া নাটোর না? অনেক পুরাতন একটা হাট,
হ্যাঁ, বহুদিন করে হাট।
অনেক একটা পুরাতন হাট।
দেন ভাই,
না না, এটা দাম যাচ্ছে কত? এটি
দাম করছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
ওইসব দামের মাল এগুলি
তো আমার নানা একটা ছাগল নিয়েছে, দেখেন বিয়াল্লিশ দাম যাচ্ছে, মানে পাটা নিয়েছে। এটা কয় দাঁতের পাঠা? এটা দুই দাঁত।
দুই দাঁত।
তো নানা এটা বলছে দুই দাঁতের পাঠা। এটা বিটার জন্য নিতে পারবেন, আবার হচ্ছে যে মনসা পূজার জন্য নিতে পারবেন। তো আমার সাথে যোগাযোগ করলেও পারবেন। আচ্ছা ঠিক আছে। না না, দামটা বলছে এটা কিছু কত?
দাম বলছে সাতাশ।
সাতাশ। কত হলে ছাড়া যায়?
বত্রিশ।
বত্রিশ। সাতাশ বলছে, বত্রিশ হলে ছাড়া দেয় এটা বলতেছে। যাক, এ পাশে আরো কিছু ক্রস বিটার পাঠা আছে। কাকা আপনার এটা কি অবস্থা ভাই?
এই তো ভাই আসলাম তো বাড়ি হাটে পাড়া বেশি।
তেবাড়িহাটে পাঠা বেচতে চলে এসেছেন না ভাই? আচ্ছা, ভাই হচ্ছে তেবাড়িহাটে পাঠা বিক্রি করতে চলে আসে দেখেন ভাই হঠাৎ।
দেখেন, এই যে দেখেন ডাক্তার, এমবিবিএস ডাক্তার।
আচ্ছা, এগুলো কি মনসা পূজার জন্য ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলো মনসা পূজার জন্য? তো দাদা মনসা পূজার জন্য পাঠানো আছে দুইটা, দেখেন। কালকে তো দেখাবো ইনশাল্লাহ গোপালপুর হাটে, আল্লাহ যদি বাঁচা রাখে কালকেও দেখা হবে ইনশাল্লাহ।
আশা করো ভাই।
তো
অরিজিনাল দেশাল, এই দেখেন দেশাল, দেশাল।
একদম অরিজিনাল দেশাল না?
হ্যাঁ,
একদম অরিজিনাল দেশাল পাঠা। এই দুইটা চাওয়া দাম কত?
দুটা দাম তাও ষাট হাজার ভাইয়া।
ষাট হাজার ভাইয়া। তো তিরিশ করে দুইটা ষাট হাজার চাওয়া দাম দেখেন, অনেক সুন্দর। এগুলো কয় দাঁত করে আছে? এগুলো
ভাই দাঁত ছাড়া, ছয় দাঁত।
ছয় দাঁত করে না? দাঁত ছাড়া।
রাস্তাতে হোম মাথা দুটে গেছে রে।
পাঠা দেখা পাঠা দেখা যাচ্ছে। এটা কি জাতের পাঠা? এটা
এটা তো তারপর
এটা তোতার কস না? আচ্ছা, এটা হচ্ছে তোতার কসে পাঠা কাকা বলতেছে। এটা দাম যাচ্ছেন কত?
আশি হাজার।
আশি হাজার। দেখেন কত বড় একটা পাঠা, অনলি দাম যাচ্ছে আশি হাজার। এটা বর্তমান কি পাঠার দাম কম?
বর্তমান কম।
সব দাম বাড়তি বলছে, মানুষের চাই আর অনেক দাম বাড়তি বলছে।
সব দাম বাড়তি? হ্যাঁ, এখন তো বর্তমান মনসা পূজার জন্য মনে হয়, এখন আমি তো জানি না কেমন বাজার এখন বর্তমান।
এখন বাজার সরা।
আপনি কোন জায়গা থেকে নিয়েছেন? কোন জায়গা থেকে নিয়েছেন?
আমি আনোয়ার থেকে আসছি,
ও আচ্ছা, পাটা কেনার জন্য।
অনেক এটার জন্য আসছি, তো অনেক দাম
ও এখন চলে যাচ্ছেন?
এখন চলে যাইতেছি।
ও কখন আইছেন?
এখন এক সপ্তাহ হয়েছে বোর্ডিং ভাড়া দিছি, লাভ পাই না।
ও লাভ হয় না।
পাটা মারবি তো আপনি।
যাক, বলছে বর্তমান পাঠার দাম বেশি। সুপ্রিয় দর্শক, মোটামুটি পাঠার আমদানি আছে প্রচুর। এর মধ্যে সবগুলো তো দেখানো সম্ভব না, দুই সাইডে দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই আজকে পাটা করে নিয়েছেন? এই দুইটাই নিয়েছেন না? আচ্ছা, কোন জায়গা থেকে নিয়েছেন ভাই আপনি? কোন জায়গা থেকে নিয়েছেন? সিরাজগঞ্জ থেকে? আচ্ছা, বড় ভাই সিরাজগঞ্জ থেকে নিয়েছে, এই দুইটা পাঠা নিয়েছে। এর মধ্যে দাম দর হচ্ছে ভাই?
হ্যাঁ, দাম
এটা দাম দর হচ্ছে না?
এক জোড়া নিয়ে আসি, এক জোড়া।
আচ্ছা, এটা কেমন কি দাম দর হচ্ছে ভাই?
চাওয়া দাম চাচ্ছে হলো এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, বড় ভাইয়ের চা দাম আছে এক লক্ষ চল্লিশ হাজার। আর ওইটা চাওয়া দাম ভাই? ওইটা?
মুখগুলো দেখার লাগবে।
আচ্ছা আচ্ছা, ওইটা চাওয়া দাম ভাই?
দুইটা এক লক্ষ চল্লিশ হাজার মাত্র।
ও দুইটাই। তো পাটার মুখটা একবার দেখেন, অনেক সুন্দর। ভাই সিরাজগঞ্জ থেকে আছে, দুইটা এক লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছে।
কত? ষাট ষাট।
এর মধ্যে দাম দর হচ্ছে না ভাই?
এক লক্ষ বিশ হাজার টাকা দাম দর করছে।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম দর হচ্ছে। পঁচিশ হলে দিয়ে দেবেন? আচ্ছা, পঁচিশ হলে দিয়ে দিবে ভাই, এটা বলছে। দেখেন একবার কত সুন্দর আপনার লোন।
একবারে দাম কম।
আচ্ছা ভাই, ঠিক আছে। দর্শক, এখানে একটা পাড়া দেখেন। বড় ভাই, এটা কেমন কি দাম যাচ্ছেন? সাঁইত্রিশ হাজার। এটা সাঁইত্রিশ দাম যাচ্ছে। দাম দর হচ্ছে ভাই এর মধ্যে কেমন কি দাম হয়?
দাম তো ভাই পঁয়ষট্টি
চা দাম পঁয়ষট্টি।
বলতেছে ভাই,
তো চা দাম পঁয়ষট্টি, এর মধ্যে হ্যাঁ ভাই
বলতেছে আটত্রিশ সাঁইত্রিশ।
আটত্রিশ সাঁইত্রিশ দাম বলে না? আচ্ছা আচ্ছা, আটত্রিশ সাঁইত্রিশ দাম বলে। আচ্ছা ভাই, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে পাঠা কোনটি থেকে কোনটি দেখবেন এটা বিষয়। পাঠার আমদানি প্রচুর তো, কোনটি থেকে কোনটি দেখো ভাই পাচ্ছি নি। দর্শক, এই একটা তোতাপুরি ক্রসের পাঠা, ফুল পার্সেন্ট আছে এটা বলতেছে ভাই। আমার তো অত ধারণা নাই। এগুলো আসলে মনসা পূজার জন্য বর্তমান চলছে। ভাই, এটা দাম যাচ্ছেন কত ভাই? এক লাখ বিশ। এক লাখ বিশ না? আচ্ছা, এটা এক লাখ বিশ দাম যাচ্ছে বড় ভাই। দর্শক, এই পাশে আরেকটা পাঠা দেখেন ভাই, এটা কয় দাঁত বয়স ভাই? ছয় দাঁত না? আচ্ছা, বড় ভাই বলতেছে এটা ছয় দাঁত বয়স। সবকিছুই মোটামুটি এটা ভালো। এটা ফুল পার্সেন্ট আছে ভাই। এগুলোকে বিটার জন্য চলছে না মনসা পূজার জন্য ভাই? এগুলো পূজার জন্য ভাই হাটে উঠাইছে। এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচাত্তর। কেমন কি দাম বলে?
চল্লিশ বিয়াল্লিশ বলে। আচ্ছা, বড় ভাই বলছে চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। কেমন কি হলে ছাড়া দেয় ভাই? পঁয়ষট্টি ষাট না? আচ্ছা, বড় ভাই বলছে পঁয়ষট্টি ষাট হলে বেচা কেনা করা যায়। তো দাদার কাছে দুইটা পাঠা আছে। কত ভাই এটা? পঁচানব্বই না? শিংগুলো দেখেন আর গদ্দানগুলো দেখেন, পঁচানব্বই দাম চাইছে অনলি। এটা কয় দাঁত বয়স আছে ভাই? চার দাঁত থেকে ছয় দাঁত না? আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁত। এটা কি দাম দর হয়েছে ভাই? কত হলে ছাড়া যায়? আচ্ছা, দাদা বলছে আশি হলেই ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে দাদা। দাদা এটা কি এর জন্য?
দুই দাঁত কবল, দাঁতে কবল দুইটি বাচ্চা মাল।
হ্যাঁ, এটা বলছে দুই দাঁত, দাদা এটা বলতেছে। এটা দাম চাচ্ছেন কত? এটা
চাওয়া দাম ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। তো চা দাম আছে পঁচাত্তর। বেচা কিনা হয়তো একটু কম আছে নাকি ভাই? বেচা কিনা হয়তো একটু কম আছে। ফোন নাম্বার দিয়ে দেন তো একটু, ফোন নাম্বার মোস্ট থাকলে।
ভাই ফোন নাম্বার দেওয়া যাবে না ভাই, ফোন নাম্বার দেওয়া যাবে না।
হ্যাঁ,
ওই
এখানে দুইটা পাঠা আছে, দেখছেন কত সুন্দর পাঠা। পাঠা আসলে এরকম লম্বা চড়া দেখে নেওয়া উচিত। জোড়া ভাই কাটি কাটি। আচ্ছা, এটা কি জোড়া না কাটি কাটি? কাটি কাটি না? আচ্ছা, এর আপনারটা দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি না? আচ্ছা, আঙ্কেলের দাম চাচ্ছে পঁয়ষট্টি। এটা কি তুতা? এটা এটা কি তুতা? ইন্ডিয়ান না? আচ্ছা, এগুলো কেমন বয়স আছে এগুলো? ছয় দাঁত। ও, খুব বেশি বয়স হয় না, ছয় দাঁত। আট দাঁত হলে কেন পরিপূর্ণ হয়, এটা হচ্ছে বড় বিষয়। ব্যাপারে কেমন কি দাম দেয় আঙ্কেল? পঞ্চাশ পর্যন্ত দাম দেয় না? আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেলের পাঠা অনেক সুন্দর ছিল, ঠিক আছে। এপাশে আরো কিছু পাঠা আছে, এগুলো দেখবো। পাঠার প্রচুর আমদানি তো আসলে লড়া ছাড়া খুবই ঝামেলা। ভাই আপনার এই পাঠার দাম চাচ্ছেন কত? ও চল্লিশ বিয়াল্লিশ কয় না? পঞ্চান্ন চাওয়া দাম। তো পঞ্চান্ন চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। কেমন কি হলে ছাড়া যায়? কেমন কি হলে ছাড়া যায়? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ছাড়া যাবে না? আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে ছাড়া যাবে এটাই বলতেছে। উচ্চ দেখছেন একবার। আচ্ছা ঠিক আছে। আপনার এটা দাম চাচ্ছেন কত? এটা পঞ্চাশ না? কাকা এটা পঞ্চাশ দাম চাচ্ছে। এটা কয় দাঁত বয়স আছে কাকা? এটা দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁত বয়স আছে। মাথাটা দেখা যাচ্ছে না এই পাশ থেকে।
এই হচ্ছে মাথা, দেখছেন কেমন কি হলে ছাড়া যায়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে ছাড়া যায় না? তো কাকা বলছে পঁয়তাল্লিশ হলে ছাড়া যায়। অনেকক্ষণ তো একটা রোগের পাটা দেখলাম। এটা কি পাটা কাকা? এটা দেশাল পাটা না? এটা হচ্ছে দেশাল পাটা কাকা, সত্য কথা বলছে এটা। এটা কেমন কি দাম চাচ্ছেন এটা? ও এটার এটা না? দর্শক বন্ধু, এইটা আর এটা, এই দুইটা মিলে হচ্ছে যে এক লাখ চল্লিশ দাম তোলেন না? তো এটা এটা এক লাখ চল্লিশ দাম চাইছে। এবার দাম দর হচ্ছে
হচ্ছে আশি নব্বই কয়।
আশি নব্বই দাম দর হচ্ছে না? তো আশি নব্বই পর্যন্ত দাম দর হয়েছে কাকা, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, এ পাশে আরো কিছু পাঠা আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। কাকা এই পাঠাগুলো আপনাদের? এগুলো কি দেশাল কসে পাঠা না? এগুলো বিটলের কসে পাঠা না? এগুলো এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
জোড়া পঁচাশি।
তো জোড়া পঁচাশি দাম চাচ্ছে। এটা আর ওইটা না? আচ্ছা এটা আর ওইটা। এই দুইটা বেচতে নিয়েছেন ভাই? আপনার বাড়ির পাঠা ভাই না ব্যবসার? ব্যবসার না? আচ্ছা, বড় বড় হচ্ছে ব্যবসার খাসি, মানে ব্যবসার হচ্ছে পাঠা। ভাই এগুলো তো মূলত মনসা পূজার জন্য তো উঠাইছেন নাকি ভাই?
এগুলো পালার জন্য।
এগুলো পালার জন্য? তো ভাই এগুলো বলছে পালার জন্য। এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। তো ভাই জোড়া দাম চাচ্ছে বাহাত্তর হাজার। এর মধ্যে দাম দর হয়েছে ভাই?
দাম হচ্ছে ভাই
তো কেমন কি দাম হয়? আচ্ছা এরম দাম দর হচ্ছে না? আচ্ছা ভাই ঠিক আছে। ওই পাশে আর এটা কেমন কি দাম যাচ্ছেন? পঁয়ত্রিশ চাচ্ছি ভাই। পঁয়ত্রিশ। তো বড় ভাই এটা পঁয়ত্রিশ দাম যাচ্ছে। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখানে দুইটা পাড়া দেখা যাচ্ছে, অনেক রোগারোগি করছে অনেকক্ষণ ধরে দুইটা। ভাই এগুলো কয় দাঁত করে বয়স এগুলো ভাই?
ছয় হাজার।
ছয় দাঁত করে না? আচ্ছা এ ভাই বলছে এগুলো ছয় দাঁত করে বয়স। এগুলো চাওয়া কেমন কি ভাই?
জোড়া চাচ্ছে এক লাখ তিরিশ।
তো ভাই এক লাখ জোড়াই চাচ্ছে এক লাখ তিরিশ। দেখেন ভাই, বর্তমান পাটার বাজার কি বেশি না কম?
আছে একরকম।
একরকম আছে না? বর্তমান পাটার বাজার খুব বেশিও না আবার কমও না, এটাই বলতেছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। ওই পাশে আরো কিছু পাঠা আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনার দুইটা কত চাওয়া? দুইটা আপনার দুইটা চাওয়া কত? সত্তর হাজার।
তো কাকার এই দুইটা চা সত্তর, এগুলো হচ্ছে দেশাল কসবিটের ভেতর পাঠা।
তোমার এই ভিডিও
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা, ফোন নাম্বার দেন।
Zero one seven two nine একষট্টি একাত্তর বারো।
আচ্ছা, যে কোনো সময় পাঠানির চালে গোটা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবে ভাই, এটাই বলতেছে। আপনি এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁয়তাল্লিশ হাজার। আপনার বাড়ির ভাই? ও ভাইয়ের হচ্ছে বাড়ির পোষা পাঠা একটা। দাঁতছে নাকি ভাই এটা? দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁত। পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ দাম চাচ্ছে বড় ভাই। বেচা কেনা হয়তো বা সেক্ষেত্রে একটু কম আছে। বেচা কেনা সেক্ষেত্রে একটু কম তো আছে নাকি ভাই? বেচা কেনা তো কম আছে, তো বেচা কেনা কম আছে এটা বলতেছে। প্রতি রবিবারে হাট বসে, আপনারা সিরাজগঞ্জ বলেন, উল্লাপাড়া বলেন, আর ঢাকা বলেন, সিরাজগঞ্জ যেখান থেকে পারবেন চলে আসতে পারবেন, সমস্যা নাই। এসব বিষয় আরও দু একটা বাড়া দাম জানাই ভিডিও শেষ করবেন ইনশাল্লাহ। আপনি হাটে ধরে আছেন, এটা দাম চাচ্ছেন কত? এটা এটা পঁয়তাল্লিশ না? ভাই যেটা হাটে ধরে আছে এটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। এবার দাম দর করছে ভাই ব্যাপারে বত্রিশ পঁয়ত্রিশ দাম কয় না? ব্যাপারে সব জায়গায় বেশি দাম কম কয়, কম কয়। ও আমদানি বেশি, এই জন্যই পাঠার বাজার কি কম না বেশি বর্তমান? বর্তমান কম। আজকে হাট, আজকে হাট তো কম অবশ্যই, আজকে হাটের বাজার একেবারেই কম, এটাই জানতে পারলাম। আচ্ছা ঠিক আছে। একটা হান্ড্রেড কসের পাঠা সকালে। আচ্ছা এটা দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ, ছাব্বিশ হাজার না? তো দাদা এটা দাম চাচ্ছে ছাব্বিশ হাজার অনলি। দাম দর হচ্ছে ভাই আঠারো উনিশ দাম দর হচ্ছে না? আচ্ছা, আঠারো উনিশ দাম দর হচ্ছে ভাই, এটা বলতেছে। দাদা এটা দাম চাচ্ছেন কত দাদা?
এটার দাম চাচ্ছি তিরিশ।
তো দাদা এটা দাম চাচ্ছে তিরিশ। এটা ভাই কয় দাঁত বয়স?
বাচ্চা।
এখনো বাচ্চা, দাদা নাই। তো আপনারা বিটার জন্য নিতে পারবেন। তিরিশ দাম চাচ্ছে অনলি। ফোন নাম্বার মুখস্থ আছে ভাই? Phone number? এই একটা পাটা হান্ড্রেড হান্ড্রেড। ভাই এই পাটা আপনার ভাই? ভাই কথা বলতে চাইলো না। এগুলো সবগুলো আপনার ভাই? আপনার সবগুলো আপনার? এগুলো কি ব্যবসার ভাই? এগুলো কেমন কি চা দাম রেট ভাই? এগুলো এগুলো চা চা দাম রেট কেমন কি এগুলো? এটা কত? এটা এটা নব্বই, এটা এটা সত্তর, ওটা আশি চাওয়া দাম, এটা সত্তর চাওয়া দাম। এগুলো বয়স আছে কেমন কি? এগুলো বয়স আছে কেমন কি? বয়স আছে কেমন কি? এক বছর দুই বছর না? আচ্ছা, কয়টা পাড়া নিয়ে আছেন আজকে? ছয়টা। ওই ওইটাও আপনার? এই বড়টাও দাদার। ওই বড়টা চা কত? বড়টা চা কত?
তো এই বড়টা চা দাম এক লাখ। বেচা কেনা হয়তো সেক্ষেত্রে কম তো আছেই, বেচা কেনা তো কম আছেই। ফোন নাম্বার মনে হচ্ছে আপনার? ফোন নাম্বার দেন। ফোন নাম্বার নাই? দাদা দাদা পাঠা নিয়ে এসেছে অনেকগুলো, কিন্তু দাদার ফোন নাম্বার নাই। তো দাদার কাছ থেকে হাটে এসে পাঠা কিনতে পারবেন, এটা হচ্ছে বড় বিষয়। ভাই এই পাঠাগুলো চাওয়া কেমন কি ভাই? ষাট হাজার না? আচ্ছা, এই পাঠাগুলো চাওয়া দাম ষাট হাজার ভাই এটাই বলতেছে। বেচা বিক্রি তো সেক্ষেত্রে তো কম আছে নাকি ভাই? কেমন কি দাম বলে ব্যাপারীরা? পঁয়তাল্লিশ চল্লিশ দাম কয় না? তো পঁয়তাল্লিশ চল্লিশ দাম বলে ব্যাপারে এটা বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই? দাম কেউ করছে না না? এত সুন্দর পাঠা তাও দেখেন দাম বলতেছে না। বর্তমান পাঠার অবস্থা খুবই খারাপ, আমদানি প্রচুর কিন্তু ক্রেতা কম, চারিদিক যেই থাকবেন সেদিকে আমদানি। তারপরে দাম চাচ্ছেন কত আশাবাদী ভাই?
ভাই দাম করছে চল্লিশ হাজার, দাম চাচ্ছে হচ্ছে পঞ্চান্ন হাজার।
ও পঞ্চান্ন দাম চাচ্ছেন, চল্লিশ দাম বলে। পঞ্চান্ন দাম চাইছে দাদা, তারপরে আছে চল্লিশ বলে। আর কখনোই ফাটা বেশি নেবেন না, বেশিগুলো অবশ্যই দেখে নেবেন, ঘাওগুলো দেখে নেবেন। এটা কয় দাঁত এগুলো?
দাঁতে সারা।
দাঁত ছাড়া না? আচ্ছা ভাই ঠিক আছে। এখন যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।